ব্যবসায়ী নিখোঁজ রহস্য। ওড়িশায় গিয়ে নিখোঁজ বাংলার ব্যবসায়ী, পাঁচ লক্ষ টাকা সহ Cuttack থেকে বেপাত্তা। সাতই সেপ্টেম্বর কটকে বাদুড়িয়ার আনারুল। সপ্তাহ ঘুরলেও হদিশ নেই ব্যবসায়ী আনারুলের। অপহরণের আশঙ্কা আনারুলের পরিবারের। বাংলা ওড়িশা পুলিশে যোগাযোগ।
ও উড়িষ্যায় মাল নিয়ে যায়, ওখানে মাল গোটা আড়তে দিয়ে ওখান থেকে বেচা কেনা করে যে টাকাটা দেয় সেই টাকাটা নিয়ে ও চলে যায়। এদিন মঙ্গলবারের দিন ও ফিরবে, ও নটা সাড়ে আটটা থেকে নটার মধ্যে বাড়ি আসে। যখন নটা বেজে গেছে বাড়ি আসা আসছে না, তখন সকাল, তখন আমরা ফোন লাগিয়েছি, ফোন লাগার পর তার ফোনের আর কোনো খবর আসছে না।
মানে রাত্রি? আচ্ছা। আচ্ছা,
আমাদের মনে হচ্ছে ওই টাকার জন্য তাকে কেউ হাইজ্যাক করে তুলে নিয়ে গিয়ে টাকাটা নেওয়ার জন্য নিয়ে তারা আটকে রেখেছে।
কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে সত্তর বাজার উড়িষ্যার ওখানে থেকে, ওখান থেকে ফেরার সময় হয়েছে।
আমার স্বামী রোববারের দিন গিয়েছে উড়িষ্যায়।
কোথায় গেছে? তারপর
উড়িষ্যায় গিয়ে সোমবারের দিনকে বাড়ি আসছিল। বাড়ি আসলে টাকা নিয়ে আসছিল
কত টাকা?
চার লাখ ষাট হাজার।
তারপর
আসতে আসতে গাড়িতে আসতে আসতে ওখান থেকে কিডন্যাপ করে নিয়েছে।
কিডন্যাপ করেছে?
হ্যাঁ,
কারা করেছে কিছু জানতে পেরেছেন?
আমি জানতে পারিনি।